আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আর কেন ইন্টারেস্টিং হতে যাচ্ছে সেটাও আপনাদেরকে জানাচ্ছি। তার আগে যারা বাংলাদেশের প্রবাসী আছেন তাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই আমার জন্য মিষ্টি পাঠিয়ে দিবেন। কারণ এই যে ভিডিওটা আপনারা এখন দেখবেন, আজকের ভিডিওটা প্রবাসীদের জন্য খুবই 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 একটা খুশির সংবাদ। আর এই ভিডিওটা দেখার পরে আশা করি অনেক প্রবাসী মন থেকে একটা মানুষের জন্য প্রার্থনা করবেন, দোয়া করবেন, তার দীর্ঘায়ু কামনা করবেন। তো কি সেই ভিডিও সেটা তো আপনারা দেখবেনই, তার আগে আপনাদেরকে জানাচ্ছি একটা কথা। আগে আমরা দেখতাম বাংলাদেশের যে কোনো বিষয়, ছোটখাটো একটা বিষয় যদি সরকার সেটাকে করত তাহলে ঢাক ঢোল পিটিয়ে সরকার সবাইকে সেটা জানাতো। কিন্তু বর্তমানে এমন একজন ব্যক্তি বাংলাদেশের সরকারের চেয়ারে বসে আছেন যে ঠিকই বাংলাদেশের উন্নয়ন করছেন, কিন্তু এত ঢাক ঢোল পিটিয়ে করছেন না। তো আশা করি আজকের ভিডিওটা আপনারা খুবই এনজয় করবেন। আর আমি বিস্তারিত আপনাদেরকে কিচ্ছুই বলবো না, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। আর এই ভিডিওটার ইনফরমেশনটা আমি পাচ্ছি একটা ইউটিউব চ্যানেল থেকে, আর সেই ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে স্টার গল্প, আর এটা বাংলাদেশের খুবই জনপ্রিয় একটা YouTube channel, trusted YouTube channel. তাহলে আর বেশি কথা বলছি না, চলুন ভিডিওটাকে দেখে আসি।
বাপরে, বাংলাদেশের শাহজালাল বিমানবন্দরের চিত্র তো বোধ হয় পুরোটাই পাল্টে গেছে। কি কি পরিবর্তন এসেছে সেটা তো শেয়ার করবই, কিন্তু তার আগে বলি, যারা প্রবাসী তারা একটা বিষয় ভালো মতোই রিয়ালাইজ করতে পারে, সেটা হলো মনে অনেক আনন্দ নিয়ে দেশের উদ্দেশ্যে রওনা দিলেও দেশের বিমানবন্দরে পৌঁছানো মাত্রই কিছু কাস্টমস অফিসার্স বা বিমানবন্দরে কর্মরত অনেক মানুষদের দ্বারা নানা রকম জটিল বা হয়রানিমূলক সিচুয়েশনে পড়তে হতো। তার মধ্যে একটা ছিল লাগেজ সময় মতো না পাওয়া কিংবা লাগেজ চুরি অথবা লাগেজ কাটা। যদিও এই লাগেজ কাটা কিংবা লাগেজ থেকে জিনিসপত্র চুরির ঘটনা রোধে বিমানবন্দরে যারা লোডেড মানে এসব মালামাল খালাস করে তাদেরকে পকেট ছাড়া পোশাক পরিধান করার নিয়ম করা হয়েছিল, বাট তারপরও সেটার সন্তোষজনক সমাধান আসেনি। যদিও লাগেজ নিয়ে মিথ্যা কথা বললে যাত্রীদেরকে পঞ্চাশ হাজার টাকা থেকে এক লাখ টাকা পর্যন্ত জরিমানা দিতে হবে। এই আইনের আওতায় নানা রকম ডিস্টার্ব করা হতো তো যাত্রীদের। কিন্তু এখন সেবার মানে যেসব পরিবর্তন এসেছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো, বিনা কারণে লাগেজ ভাঙলে বা কোনো কিছু চুরি হলে কর্মীদের বেতন থেকে কাটা হবে। গণমাধ্যমের কিছু রিপোর্টস থেকে জানা গিয়েছে যে যাত্রী সেবাতে আরও কিছু ইন্টারেস্টিং চেঞ্জেস এসেছে, যেমন শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে টেলিফোন সেবা বা হেল্প ডেস্ক থাকলেও এতদিন সেটা কোনো যাত্রীদের কাজে আসেনি, কিন্তু এখন এই হেল্প ডেস্কে দিন রাত প্রায় চুয়ান্ন জন কর্মী কাজ করছে। এছাড়া আরেকটা মজার বিষয় হচ্ছে ফ্রি ওয়াইফাইও ইউজ করা যাবে। তবে এই ফ্রি ওয়াইফাই সেবাটা লিমিটেড টাইমের জন্য এক ঘন্টার জন্য ইউজ করা যাবে। তারপর বিমানবন্দরে পৌঁছে যেন প্রবাসীরা বা অন্যান্য যাত্রীরা কোনো ধরনের ঝামেলা ছাড়া স্বজনদের সাথে যোগাযোগ করতে পারে সেই জন্য দশটা টেলিফোন বুথও রয়েছে, যেখান থেকে বিনামূল্যে আত্মীয় স্বজনদের সাথে এমার্জেন্সি বেসিসে যোগাযোগ করা যাবে। জানা গিয়েছে এই সমস্ত সিস্টেম মানে হেল্প ডেস্ক কিংবা টেলিফোন বুথ আগে থেকে থাকলেও সেগুলো চালু ছিল না, বাট এখন এগুলো হান্ড্রেড পার্সেন্ট ভাবে চালু করা হবে। প্লাস প্রবাসী যাত্রীদেরও বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে এবং এখানে সবাই যে বিষয়টা অ্যাপ্রিসিয়েট করছে সেটা হলো ডক্টর ইউনূস এগুলো কিন্তু ঢাকঢোল পিটিয়ে প্রচার করেনি। আগে যেমন সিম্পল কোনো কিছুতেই খাজনা থেকে বাজনা বেশি হতো, এবার dr muhammad yunus যে প্রকৃত একজন শিক্ষিত মানুষ সেটা তার কাজে বোঝা যায়। মানুষদের যেটা প্রাপ্য সেটা দিতে হবে, সেটা নিয়ে যে ঢাকঢোল বাজানোর যে দরকার নেই সেটা তিনি বুঝেন। যাই হোক, ছোট ছোট বেশ কিছু পজিটিভ পরিবর্তন আসছে এবং সকলের চাওয়া এগুলো যেন সারা জীবন বজায় থাকে।
সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন। dr muhammad yunus তিনি যে একজন শিক্ষিত মানুষ সেটা কিন্তু সে তার কর্মকাণ্ডেই প্রকাশ করাচ্ছেন। বিগত বছরগুলোতে বাংলাদেশের সরকারের চেয়ারে যারা বসেছিল তারা যদি বাংলাদেশের কোনো উন্নয়ন করত তাহলে কিন্তু ঢাক ঢোল পিটিয়ে সেটা করত। সেটা বেশিরভাগ বাংলাদেশি মানুষই বুঝতে পারছেন এবং প্রবাসী মানুষরা আরো বেশি বুঝতে পারছেন। একটা বিষয় আপনারা হয়তো বুঝতে পারছেন যে প্রবাসীরা যখন রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছে বাংলাদেশে, তখনও কিন্তু বাংলাদেশের অবস্থা আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছিল। আর প্রবাসীরাই কিন্তু বাংলাদেশের অর্থনীতিটাকে ভালোভাবে শক্ত করে ধরে রেখেছে। আর সেই প্রবাসীদেরকেই কিন্তু সম্মান দেওয়া হতো না, এয়ারপোর্টে তাদেরকে অনেক অপমান করা হতো, অনেক বিষয় নিয়ে তাদেরকে হেস্তনেস্ত করা হতো। কিন্তু dr muhammad yunus বাংলাদেশের সরকারের চেয়ারে বসার পরে তিনি কিন্তু এই বিষয়টা দেখছেন এবং সমাধানও করে দিয়েছেন। হযরত শাহজালাল এয়ারপোর্টে কিন্তু বেশিরভাগ সময় যে সমস্যাটা হতো সেটা হচ্ছে লাগেজ নিয়ে সমস্যা হতো, জরুরি সেবা পাওয়া যেত না, কল করা যেত না। কিন্তু dr muhammad yunus সরকারের চেয়ারে বসার পরে সব কিছু সমাধান হয়ে যাচ্ছে। তো অনেকেই এখন এই মানুষটার জন্য দীর্ঘায়ু কামনা করছেন এবং অনেকেই চাচ্ছেন তিনিই যেন বাংলাদেশের সরকারের চেয়ারে বসেন। তো এই ছিল বিস্তারিত ভিডিওটা, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই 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 আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.